আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আশা করি সকলে ভালো আছেন। আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি বঙ্গবন্ধুর ভাষায়। দুঃখের বিষয় হইতেছে যে আমাদের যে বিষয়গুলো ছিল, আর তাছাড়া আমাদের ফ্রেন্ড সার্কেলের যে বিষয়গুলো ছিল, আবার পরিচিত কিছু লোকের বিষয় ছিল সার্বিয়ার, সমস্তগুলো আপনার রিজেকশন আসছে। এই আর কি। রিজেকশন আসার অবশ্য কারণও আছে। কারণ হিসেবে আমি কয়েকটা অপশন পাইছি। এক তো হইতেছে যে আপনার বাঙালি জাতিকে এখন আপনার বহির্বিশ্বে একজন অসভ্য জাতি হিসাবে সাব্যস্ত করে। হুম আর দ্বিতীয় কারণটা হইতেছে সার্বিয়াতে দশ হাজার বাঙালি গেছিল। দশ হাজার বাঙালি থেকে এখন আপনার একশো জন বাঙালি ওইখানে নেই, সব বাগি গেছে সেন্ট্রাল ইউরোপে। এই আর কি। তাদের কারণে এখন সার্বিয়া বন্ধ হওয়ার পথে। অতি শীঘ্রই মনে হয় বাংলাদেশিদের জন্য ওয়ার্ক পারমিট ইস্যু করা বন্ধ করে দিবে। আমাদের যে পারমিটগুলো ছিল, মানে আমরা যেগুলো আপনার সাবমিশন করছিলাম, এগুলা রিজেকশন দিছে অন্য একটা কারণে। আর কিছু ছিল আপনার ইন্ডিয়া থেকে, আর কিছু ছিল আপনার দুবাই থেকে। তারা বিভিন্ন এজেন্টের মাধ্যমে সাবমিশন করছিল, তাদেরকেও রিজেকশন দিছে। তাদেরকে কি বলে রিজেকশন দিছে, আমি যে কথাটা মানে বারবার বারবার সবসময় যে কথাটা বলি, কথাটা হচ্ছে যে সার্বিয়াতে যাওয়ার জন্য এডুকেশন সার্টিফিকেট ম্যান্ডেটরি, এটা আপনাকে দিতে হবেই। এটা যদি না দেন তাহলে আপনার ভিসা হইতো না। এই আর কি। প্রথমে আমি একটা রিজেকশন লেটার এটা দেখাইতেছি, আমি স্ক্রিনে সাইড দিয়ে দিয়ে দিব যাতে আপনারা ক্লিয়ারভাবে দেখতে পারেন বিষয়টা। এটা হচ্ছে মোহাম্মদ একরামুল ইসলাম, উনি ইউনাইটেড আরব ইমারাতে থাকে। ওনার ভিসাটা রিজেকশন দিয়ে দিছে। উনি এজেন্টের মাধ্যমে করছিল। ওনার ভিসা রিজেকশনের কারণ দেখাইছে আপনার failure meet the document requirement. এটা হচ্ছে যে আপনি ওনার যে ডকুমেন্টগুলো প্রয়োজন ছিল ভিসার জন্য, ওই ডকুমেন্টগুলো দেওয়া হয়নি। উনি তো ওনার সব ডকুমেন্ট দিছে, কি ডকুমেন্ট দেয় না, এডুকেশন সার্টিফিকেট দেয় না। এর জন্য তারা রিজেকশন দিয়ে দিয়েছে যে আপনার ভিসার জন্য যে যে ডকুমেন্টগুলো প্রয়োজন ওই ডকুমেন্টগুলো দেওয়া হয়নি, এটার জন্য আপনার ভিসা রিজেকশন দেওয়া হলো। এটা হচ্ছে ইউনাইটেড আরব ইমারাত থেকে মোহাম্মদ একরামুল ইসলাম। তারপরে আরেকটা, এটা হচ্ছে আমি স্ক্রিনে সাইড দিয়ে দিয়ে দিব, তখন আপনারা ক্লিয়ার দেখতে পাবেন বিষয়টা। এটা হচ্ছে মোহাম্মদ সজীব হোসাইন, ওনারও সেম কন্ডিশন। উনি থাকে ওমানে, উনি সাবমিশন করছে আপনার নিউ দিল্লি থেকে, ইন্ডিয়া থেকে সাবমিশন করছে, কারণ আপনার এতে ওমানে সার্বিয়ান এম্বাসি নেই। ওনার এটা রিজেকশন দিছে যে সেম, যে ভিসার জন্য যে যে ডকুমেন্টগুলো রিকোয়ারমেন্ট ওই ডকুমেন্টগুলো দেওয়া হয়নি, এই জন্য ভিসাটা রিজেকশন করে দিছে।
তারপরে আসেন যে আমি যেগুলো সাবমিশন করছিলাম আমাদের ফ্রেন্ড সার্কেলের যেগুলো, আনিসুর রহমান, ওনার বিষয় রিজেকশন দিছে যে উনি সার্বিয়া থেকে ভাগিয়ে যাব, মানে উনি সার্বিয়াতে থাকতেন না। আমরা সমস্ত ডকুমেন্ট যত কিছু রিকোয়ারমেন্ট ছিল তাদের সমস্ত কিছু দিছি, দেওয়ার পরে ওনার রিজেকশন দিছে যে উনি ওইখান থেকে ভাগিয়ে যাব, এই আর কি। হয়তো ওনার ইকামার মেয়াদ বেশি দিন ছিল না, তিন চার মাস ছিল, এই জন্য হয়তো দিছে। আমার আকামার মেয়াদ রানিংয়ে আছে দুই বছর, আর আমি সাত বছর ধরে সৌদি আরবে আছি, এই আর কি। তো ওনার এটা রিজেকশন দিছে যে উনি ওইখান থেকে ভাগি যাব, যে সার্বিয়ার থেকে বাঙালি ভাগি যাবো, এই জন্য ওনার এটা রিজেকশন দিয়ে দিছে, এই আর কি। আর আমার বিষয়টা রিজেকশন দিছে, এই আর কি। আমার বিষয় রিজেকশন দিছে, আমি স্ক্রিনে সাইড দিয়ে দিয়ে দিব, আমারে এই পিডিএফ ফাইলটা দেয় নাই, মানে আমার বিষয় রিজেকশন দিছে, আমার কোনো মেইল করে নাই, কোনো কিছু করে নাই, সবারই মেইল করছে যে কি কারণে বিষয় রিজেকশন দিছে, আমারে কি কারণে বিষয় রিজেকশন দিছে, আমারে মেইল করে নাই, আমার কোনো পিডিএফ ফাটায় নাই, কোনো কিছুই দেয় নাই। আমি সবার বিষয় রিজেকশন হওয়ার পরও আমার এটা প্রসেসিংয়ে ছিল, তো প্রসেসিংয়ে থাকার পরে আমি হঠাৎ করে এভরিডে চেক করতেছি মানে কোনো আপডেট আইতেছে কিনা। হঠাৎ করে শুক্রবারে জুমার নামাজ পড়ে আসে দেখলাম এই শুক্রবার না, এই শুক্রবার আগের শুক্রবার আগের শুক্রবারে চোদ্দ দিন আগে হঠাৎ করে ঢুকলাম, ঢুকে দেখতেছি যে আমার ভিসা রিজেকশন দিয়ে দিছে। এই তাওয়াক্কাল তো আল্লাহ, জীবনে লস লাভ আছে, এখানে আফসোসের কোনো কারণ নাই। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ তাআলা হচ্ছে সর্বোত্তম পরিকল্পনা যেটা আমাদের জন্য, আল্লাহ তাআলা ওইটাই করে সবসময়। এই জন্য হতাশ হওয়ার কিছু নেই। আমারটাও রিজেকশন দিয়ে দিছে, আমার এটা এখন পর্যন্ত আপনার কি কারণে রিজেকশন দিছে ওইটার কারণ দর্শায় না, আমি তো কারণ দেখি না, ওরা আমার কি কারণ দেখাবে। আমি সৌদি আরব থেকে একই কফিলের আন্ডারে কাজ করতেছি সাত বছর ধরে, আমি দেশেই যাই নাই, সৌদি আরব থেকে আমি দেশেই যাই নাই এখন পর্যন্ত। আমার আকামার মেয়াদ আছে আরো দুই বছর, অথচ আমি কি কারণে সার্বিয়া থেকে ভাগি যাবো বলেন? আমাদের যে ফার্মেটগুলো, ওনাদের যে ফার্মেটগুলো, ওইগুলো স্যালারি কম, ওইগুলো আপনার পাঁচশো ছয়শো স্যালারি, পাঁচশো ছয়শো ইউরো আর কি, মানে আপনার লো স্যালারি। কিন্তু আমাদের এগুলো তো লো স্যালারি না, আমাদের এগুলো হাই স্যালারি। আমাদের যে ফার্মিটগুলা, এগুলোর প্রত্যেকটা স্যালারি আপনার প্রায় নশো ইউরোর কাছাকাছি, বাংলাদেশের এক লাখ বিশ হাজার টাকার মতো, নশো ইউরো না আরও বেশি। আমাদের স্যালারিগুলো অনেক হাই। সার্বিয়ার প্রায় এক লাখ দিনের, এক লাখ দিনের বাংলা আসে প্রায় আপনার এক লাখ ষোলো সতেরো হাজার করে। আমাদের salary high, high skill job, সমস্ত কিছু ওকে। শুধুমাত্র দুর্ভাগ্যর কারণে আমাদের বিষয়গুলো রিজেকশন দিয়ে দিচ্ছে, এই আর কি। আর আপনারা যারা যারা সার্বিয়ার জন্য সাবমিশন করবেন ভাবতেছেন, সার্বিয়া কোনো বিষয় দিতে আসে না, যেহেতু আমাদেরকে বিষয় দেয় নাই, আপনাদের কাউরে কোনো বিষয় দিত না। অযথা সময় এবং অর্থ কোনো কিছুই নষ্ট করার কোনো প্রয়োজন নেই। যা হবার হয়ে গেছে, এবার একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, ইনশাআল্লাহ হয়তো সামনের দিকে ভালো কোনো অপরচুনিটি আসতে পারে। এখন বর্তমানে সার্বিয়ার কোনো বিষয় দিত না, হ্যাঁ বাংলাদেশ থেকে কোনো কিছু কিছু বিষয় হয়, এগুলো হচ্ছে যে আপনার বাংলাদেশ থেকে বিষয়গুলো হয় কন্ট্রাক্টের মাধ্যমে বিভিন্ন দালাল আছে না ইন্ডিয়াতে, তারা হয়তো ভিসা করে থাকতে পারে। কিন্তু সৌদি আরব থেকে বর্তমানে কোনো ভিসা হয় না। সৌদি আরব থেকে, মিডল ইস্ট থেকে, আর ইন্ডিয়া থেকেও কুচিত। এখন আমি আমার যে স্ক্রিনের সাইডে আরেকজনের আরেকটা দিয়ে দিব, উনিও ইন্ডিয়া থেকে সাবমিশন করছে বাংলাদেশের। ওনার এটা ফাইল আপডেটিংয়ে পড়ে রয়েছে, প্রসেসিংয়ে মেবি। আমি তো এই স্ক্রিনশটটা আবার দেখতে পাবো, আমি স্ক্রিনের সাইডে দিয়ে দিব। ওনার এটা পড়ে রয়েছে প্রায় আজকে এক বছরের উপরে, এখনও ডিসিশন দেয়নি। আমাদের ডিসিশন আমাদের ডিসিশন দিছে মেবি দেড় মাসে, দেড় মাসের ভিতরে আমাদের ডিসিশন দিছে। আর দুবাই যে লোকটা থাকতো, একরামুল একরামুল ইসলাম মনে হয় নাম ওনার, ওনারটা ডিসিশন দিছে আপনার বেশি দিন না, মনে হয় বিশ দিনে। আর ওই যে উমানে যে লোকটা থাকে, ওই লোকটা ডিসিশন দিছে আপনার সেম লোক লাইক আপনার এক দেড় মাস এরকম। আর আমাদেরগুলো দিছে দেড় মাসের ভিতরে রেজাল্ট দিয়ে দিচ্ছে, দেড় মাসও লাগে নাই, আর একটু আর্লি দিয়ে দিছে আমাদের রেজাল্টগুলো। আপনারা মিডল ইস্ট থেকে কোনো দেশের বিষয় হইতেছে না, বাস্তব চরিত্র যেটা অনেক লোক আপনাকে পারমিট বিক্রি করবো, বলবো যে ভাই visa confirm, visa okay hundred percent. Saudi Arab থেকে কোনো দেশের ভিসা হইতেছে না। হ্যাঁ, ভিসা হয় কয়েকটা দেশে, যেটা আপনি ভিএফএস এ সাবমিশন করতে পারবেন। আপনি মাল্টার ভিসা হয় সৌদি আরব থেকে নাইনটি পার্সেন্ট মাল্টার ভিসা হয়। আপনি যদি একদম দুর্ভাগ্য যদি বেশি থাকে তাহলে ভিসা রিজেকশন হতে পারে, নাহলে ভিসা রিজেকশন হতো না। মাল্টার মাল্টার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। আর তাছাড়া পোল্যান্ড বলেন, পর্তুগাল বলেন, এটা ওইটা হাবি জাবি সব দালাল, সব ভুয়া, মানে ওইদিকে যাইবেন আর লস খাইবেন বাস। আর আমরা তো অনেক লস দিছি, সীমিত মানে হিউজ পরিমাণ। এখন আমরা বর্তমানে আপনারা অনেকেই নক দিয়েছিলেন আপনাদের পারমিট অ্যারেঞ্জ করার জন্য, বলছি ভিসাগুলো হইলে তারপরে পারমিট। আমরা পারমিট দিয়ে কী করুন, ভিসা তো দিতে আসে না। ভিসা যদি আমাদের কোনো সমস্যা থাকতো, যেরকম অন্য লোকের যে পারমিটগুলো দেখছেন তারা বলতেছে যে আপনাদের ডকুমেন্ট মিসিং এর জন্য ভিসা দেয়নি, আর আমাদেরগুলো রিজেকশন দিছে, ওইখান থেকে ভাগি যাবো। এখন ওই ভাগি যেন তো কোনো ওষুধ নেই। এই আর কি। ওনারা বলছে আপিল করার জন্য, আমি বলছি আপিল করে লাভ নাই, ভিসা দিত না, এই আর কি। এখন সামনের বছরের জন্য অপেক্ষা, দুই হাজার পঁচিশ সাল, দোয়া করবেন। আমি হয়তো আপনার নভেম্বরে বাড়ির যাবো, বাড়ির থেকে ঘুরে আইসা পরে হয়তো কয়েক দেশের জন্য হয়তো সাবমিশন করতে পারি, এই আর কি। এখন বর্তমানে আর কোনো দেশের জন্য সাবমিশন করতাম না, সৌদি আরব থেকে কোনো দেশে ভিসা দিতেছে না। অযথা আপনারা আপনাদের সময় অর্থ এগুলো নষ্ট করবেন। আর সকলের কাছে বলবো দালাল থেকে দূরে থাকবেন। আমরা তো আমি যেগুলো করছি আমি এগুলোর মানে রেজাল্টের জন্য অপেক্ষায় আছিলাম, আর তারা এগুলো করছে আপনার দালালের মাধ্যমে। বাকি যেগুলো আর কি ইয়া থেকে, ইউনাইটেড আরব ইমারাত থেকে, ওমান থেকে, বাংলাদেশ থেকে, এগুলো দালালের মাধ্যমে করছে। ওগুলো রিজেকশন দিয়ে দিছে ডকুমেন্ট মিসিং, অথচ দালালে তাদেরকে বলতেছে যে ভাই আপনাদের তো দুর্ভাগ্য, আপনাদের ভিসা দেয় নাই, আমরা তো শত শত ভিসা করতেছি, এখানে আমাদের কি দোষ, বুঝলেন?
দালালরা আপনাদেরকে জাস্ট ফার্মিট বিক্রি করে সাবমিশন করে দেবো, বিষয় হইলে হয়েছে, না হইলে না। পরে দেখা গেছে মিডল ইস্টে এক টাকাও ফেরত দিত না। বাংলাদেশে যদি আত্মীয় স্বজন হয়ে থাকে হয়তো আপনি কিছু টাকা রিফান্ড পাবেন, বাস ওইটাই। এই জন্য সকলের প্রতি অনুরোধ, এখন রাইট now বর্তমানে যেই দেশের জন্য সাবমিশন করেন একটু চিন্তা ভাবনা করে সাবমিশন করেন। বর্তমানে বাংলাদেশিদেরকে কোনো দেশে ভিসা দিতে দিতে আসে না। অদূর ভবিষ্যতে যখন বাংলাদেশে ইলেকশন হয়ে যাব, যখন একটা নির্বাচিত সরকার আসবো, তখন হয়তো ভিসা দিতে পারে। মানে এখন যে দুরবস্থাটা আছে আমাদের, তখন হয়তো ওই দুরবস্থাটা থাকতো না, এই আর কি। কারণ আপনার আপনি একটা জিনিস জানেন, ইউরোপিয়ান ইউনিয়নে ওই দেশদের সাথে কাজ করে যেখানে নির্বাচিত সরকার আছে, তারা তাদের সাথে কাজ করে না যেখানে নির্বাচিত সরকার নেই। যেহেতু আপনার ইউরোপিয়ান বাংলাদেশে এখন হয়তো নির্বাচিত সরকার নাই, এটা ইন্টারিম গভর্নমেন্ট, কিন্তু এটা গ্রহণযোগ্য না তাদের কাছে। হ্যাঁ, আর তাছাড়া আমরা বাঙালি তো স্বভাবগতভাবে সার্বিয়ার ভালো বিষয় হইতেছিল, লোকগুলা তোরা গেছো তো একটা দেড় বছর কাজ করতে, এখানে কাজ করে ভাগি যেতি, কাজ তো করছে নাই, দশ হাজার লোকের ভিতরে একশো জন লোকও নাই, সব ভাগি গেছে। তো তারা কি জন্য বিষয় দিও বাংলাদেশিদেরকে, আপনি আমার বলেন। ক্রোয়েশিয়ার কত ভালো বিষয় হইতেছিল, আপনার এয়ারপোর্টে যাইয়া আপনার কাজের যে লোকেশনটা ওইখানে পর্যন্ত যায় নাই, তারা এয়ারপোর্ট থেকে ভাগি গেছে, দিছে স্যার আপনার ইয়েতে ক্রোয়েশিয়া বন্ধ করে। এখন সার্বিয়া বন্ধ হওয়ার পথে। আপনারা যারা যারা পয়সা দিয়ে দিছেন, পেন্ডিং আছে, তারা অপেক্ষা করেন, দেখেন আল্লাহ তাআলা যদি আপনাদের ভিসাটা লাগাইয়ে দেয়। আর যারা অ্যাপ্লাই করবেন ভাবতেছেন, তারা কেউ অ্যাপ্লাই করবেন না, আপনারা হোল্ড হোল্ড হয়ে যান, কারণ আপনার এখন বর্তমানে কোনো দেশে ভিসা দিতে আসে না। অযথা সময়গুলো আর অর্থগুলো নষ্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা ইনশাল্লাহ আশা রাখি দুই হাজার পঁচিশ সালে আবার নতুন করে চেষ্টা করবো বিভিন্ন দেশের জন্য, নিজেরা নিজেরা চেষ্টা করবো, দালালের মাধ্যমে না, এই আর কি। আর কিছু কিছু ফার্মেটগুলো কিনছিল যে যে ট্রাভেলসগুলো আছে, যারা আপনার যে ভুয়া ডকুমেন্ট দিয়ে এমনি এমনি মিললা এগুলোর আপনার রিজেকশন দিচ্ছে যে আপনার ডকুমেন্ট মিসিং, এই আর কি। ওই ট্রাভেলসগুলোকে নিয়ে একটা ভিডিও বানাবো, এটা দুবাইতে আছে এবং কি বাংলাদেশ ইন্ডিয়াতেও কিছু কিছু আছে, ওইগুলো নিয়ে একটা ভিডিও বানাবো পরে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।